সমস্ত দ্বন্দ্ব ভুলে এক হয়ে লড়াইয়ের বার্তা দিলেন ইসলামপুর পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের তৃণমূলের বিক্ষুব্ধ নির্দল কাউন্সিলর অমল সরকার। উল্লেখ্য, গত বুধবার ইসলামপুর পৌরসভা এলাকায় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী প্রচার করলেও ছ নম্বর ওয়ার্ডে প্রচার না করায় দলের তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তৃণমূলের বিক্ষুব্ধ নির্দল কাউন্সিলর অমল সরকার। এর ফলে অনেকটাই অস্বস্তিতে পড়ে যায় তৃণমূলের নেতৃত্বরা। চার দিনের মধ্যে তৃণমূলের হয়ে একসাথে লড়াইয়ের বার্তা দেন তৃণমূলের বিক্ষুব্ধ নির্দল কাউন্সিলর অমল সরকার। এ রবিবার ইসলামপুর পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা বাপি পাল চৌধুরীর বাড়িতে তৃণমূলের সক্রিয় কর্মীদের নিয়ে একটা কর্মী সভা করেন কাউন্সিলর অমল সরকার। সেই সভা থেকে এক হয়ে লড়াইয়ের বার্তা দেন তিনি।
কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ইসলামপুরে আব্দুল করিম চৌধুরী জিন্দাবাদ, চেয়ারম্যান জিন্দাবাদ, কৃষ্ণ কল্যাণী আমাদের ক্যান্ডিডেট, রায়গঞ্জ লোকসভা ক্যান্ডিডেট কৃষ্ণ কল্যাণী জিন্দাবাদ, কৃষ্ণ কল্যাণী জিন্দাবাদ। ভোট দিবে।
বলছিলাম যে গত তিন চার দিন আগেই আপনি এখানে ক্ষোভ উগরে দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের কর্মী যারা নেতৃত্ব রয়েছে তাদের বিরুদ্ধে, কারণ যে তা আপনাকে অন্ধকারে রেখেই সমস্ত কর্মসূচি নেওয়া হয়েছিল। তাহলে আজকে দেখছি আপনি আবার তৃণমূলেরই হয়ে আজকে কর্মী সভা ডাকছেন বাড়িতে এবং লোকজনকে নির্দেশ দিচ্ছেন যে তৃণমূলকেই যাতে ভোট দেয় এবং তৃণমূলের তৃণমূলের উন্নয়নগুলোকে সামনে রেখেই আপনি এই কর্মী সভা করলেন। হঠাৎ কি হলো?
আপনার সঠিক কথাই বলেছেন। আমার বক্তব্যটা হলো, সেদিনকে যে কথাটা আমি স্টেটমেন্ট দিয়েছিলাম সেটা আমার একটা ক্ষোভ ছিল যে আমার আজকে আপনারা দেখলেন যে আজকে আমি তৃণমূলের বাপি পাল চৌধুরীর নেতৃত্বে আজকে কর্মী সভা এখানে ডেকেছে। আমি যেদিনকে বলেছিলাম তার পরের দিন থেকে আমার কাছে ফোন এসেছিল যে আপনি তো নির্দল নয়, আপনি তো তৃণমূলই আমাদের সংগঠনে, যেহেতু কানায় দাঁড়িয়ে আপনি সৈনিক, তো আমাদের ভুল বুঝাবুঝি হয়ে গেছে, আমরা ঠিক সময় মতন আপনাকে জানাতে পারিনি, সেজন্য দুঃখিত। তো যখন একজন বড় লোক দুঃখিত প্রকাশ করছে, ভুল বুঝতে পারছেন যে আমাকে বলেননি, আমাদের কিছু এখানকার নেতৃত্বের ও মানে গাফিলতির জন্য তারা আপনাদের প্রেস বিজ্ঞপ্তিতে দিয়েছিল যে আমরা তাকে ঠিক মতন বলতে পারিনি বা এটা আমাদেরই ভুল। সেজন্য যখন উনিও আমাকে বলল, তো আমাকে আমি মানুষ হিসাবে আমি দেখলাম যে না, আমরা তো তৃণমূলই করি, নির্দল করলেও আমরা তো তৃণমূল, যেহেতু আমরা চেয়ারম্যানের, আমাদের বস চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যান বলেও ছিল যেদিনকে আমরা প্রথম দিন চেয়ারম্যান যখন টিকিট পাইনি তখন আমাদেরকে বলেছিল যে না, আমরা তৃণমূলের সৈনিক, আমরা তৃণমূলের হয়ে কাজ করতে হবে। কিন্তু সেদিনকে আসেননি, আমারও রুট জানা ছিল না। পরে যখন আমি জানাবে আব্দুল করিম সাহেব বা আমাদের টাউন প্রেসিডেন্ট যখন বললেন যে সব ওয়ার্ডের রুট তখন ছিল না, মনে হয় আমারই ভুল বুঝাবুঝি হতে পারে, সেই জন্য আমি ওই স্টেটমেন্টটা দিয়েছিলাম।
তাহলে সমস্ত ক্ষোভ বিক্ষোভ সব ভুলে আজকে
হ্যাঁ, সব ভুলে গেছি। আমরা তো আমাদের ক্যান্ডিডেট কৃষ্ণ কল্যাণী, উনি তো একজন এমপিতে দাঁড়িয়েছে, ওনার তো রায়গঞ্জ থেকে নিয়ে আমার চোপড়া পর্যন্ত, মানে সুজালি গোবিন্দপুর নিয়ে, তো মোটামুটি ওনার পক্ষে তো অসম্ভব। তো যারা আমাদের যারা ছিল দায়িত্ব, তাদেরকে বলা আমার কর্তব্য ছিল, আমি একজন কাউন্সিলর হিসাবে, কিন্তু আমাকে বলেনি, তাদের ভুল ছিল। আমি যে স্টেটমেন্টটা দিয়েছিলাম আমার জায়গাতে আমি সঠিক ছিলাম, কিন্তু পরে বুঝলাম যে না, আমরা যখন তৃণমূলই করি তাহলে আমাদের তৃণমূলের সঙ্গেই যাওয়াটা উচিত।
মানে এখন আপনারা সব এক হয়ে লড়াই করবেন।
হ্যাঁ, আমরা এক হয়ে লড়ছি। আমাকে কবে জয়েন করাবে না করাবে, আমি তৃণমূলের হয়ে সৈনিক হয়ে কাজ করব। হ্যাঁ, পরে আমাকে জয়েন করালে ওনা অশেষ ধন্যবাদ জানাবো, আর যদি জয়েন না করে আমি তৃণমূলের সৈনিক হিসাবে থাকবো।
আপনার নাম?
আমার নাম অমল কুমার সরকার, ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কর্মী সভা ডাকা হয়েছিল, তো কি উদ্যোগ নেওয়া হয়েছে, কি কর্মসূচি রয়েছে আগামী?
আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে যে আজকে আমাদের ক্যান্ডিডেট নিয়েও কারোর কোনো কোনো ক্ষোভ বিক্ষোভ ছিল, তো যেহেতু আমরা দল করি, যেহেতু আমরা মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং জেলা সভাপতি এবং করিম চৌধুরী আমরা অনুগত সৈনিক, আমরা পরে বুঝতে পারলাম যে না, আমাদের যেই হোক না কেন ক্যান্ডিডেট মমতা ব্যানার্জি মনোনীত, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়েই আমাদের জনগণের কাছে দুয়ারে দুয়ারে আমাদের যেতে হবে, ভোট চাইতে হবে। আমরা উন্নয়নের মাধ্যমে আমরা ভোট চাইব। আমরা মমতা ব্যানার্জি তিয়াত্তরটা প্রজেক্ট প্রতিটা ঘরে ঘরে কারো না কারো প্রজেক্ট পৌঁছেছে, এটা আমরা তুলে ধরবো। আমরা সত্য কথা বলে মানুষের কাছে ভোটটা চাইব।
আপনার নাম?
বাপি পাল চৌধুরী।